হ্যালো গাইস,
এই যে হচ্ছে পাহাড়, এটা কোন জায়গা যেন নাম?
আজকে চলে আসছি ইনানি বিচের ওদিকে যাচ্ছি। দেখেন এইদিকের দৃশ্যগুলো অনেক সুন্দর।
অনেক সুন্দর পাহাড় আছে, এই যে পাহাড়,
এদিকে অনেক পাহাড়, তারপরে এইদিকে হচ্ছে আপনার সাগরটা দেখা যাচ্ছে, এইদিকে অনেক সুন্দর। এইদিকে ছোট ছোট পাহাড়ের মতো ঘর বাড়ি আছে অনেক।
ওই যে পাহাড়ের উপরে ঘর আছে, ওই যে ছোট,
দেখতে জায়গাটা দেখতে অনেক সুন্দর। আমার সাথে আছে মিম। মিম, কেমন লাগতেছে?
অনেক অনেক ভালো।
অনেক সুন্দর একটি জায়গা দেখার মতো। আসলে কক্সবাজারের সৌন্দর্য যারা না আসছেন তারা কখনো বুঝবেন না। এদিকে এদিকে কত বড় পাহাড় দেখেন, অনেক সুন্দর কিন্তু না,
এই যে একটা পাহাড়, অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ,
অনেক সুন্দর। তারপরে এই পাশে হচ্ছে আপনার সাগর,
এই যে পাহাড়ের উপর ছোট্ট একটা ঘরের মতো দেখা একটু, এই যে পাহাড়ের উপর ছোট্ট একটা,
পাহাড়ের উপরে ছোট ছোট ঘর আছে। হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা এটা বোঝা যাচ্ছে না, বাট অনেক সুন্দর। এই দিকটা দুই পাশে সাগর।
এক সাইডে সাগর, এক সাইডে পাহাড়, মাঝখানে রাস্তা, অনেক সুন্দর লাগতেছে।
হুম, মেরিন ড্রাইভ রোডটা আসলেই অনেক জোস, কিন্তু এখন কাজ চলতেছে, যে কারণে হয়তো আপনারা একটু ঝাঁকি খাবেন আসলে, বাট সব জায়গায় না। এখন হচ্ছে এই জায়গাটা কাজ চলতেছে, এটা একটু ভালো আছে, বাট পিছনে কাজ চলতেছে। তো আমরা ইনানি যাচ্ছি, তো ওইখানে যে দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। কেমন লাগতেছে?
আমার তো অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
তা শুরুতে যখন আমরা বের হইছি একটু রাস্তার জন্য কেমন কেমন যেন লাগছিল যে না এইভাবে সারা রাস্তা যেতে হবে, কিন্তু এখন আবার ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, এখন ঠিক আছে না?
আবার আবার যেই সুন্দর সুন্দর জায়গা এগুলো দেখলে তো এমনিতেই মন ভরে যায়।
আপনারা মেরিন ড্রাইভ যারা রোড, এই রোডটা না আসছেন তারা আসলে এই সৌন্দর্যটা বুঝতে পারবেন না।
হম, এক সাইডে সাগর,
এক পাশে পাহাড় আর আর এক পাশে হচ্ছে সাগর।
আর মাঝখানে রোড, রাস্তা,
ওই যে সাগর দেখা যাচ্ছে, ক্যামেরা হয়তো বুঝতে পারবেন না, বাট অনেক জোস, অনেক জোস। কক্সবাজারের সৌন্দর্য কক্সবাজার না আসলে আপনি কখনো আপনি উপভোগ করতে পারবেন না।
এই যে পাহাড় দেখো, হ্যাঁ অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? আপনারা অবশ্যই কেউ না কেউ এসে কক্সবাজার ঘুরে যাবেন। আপনারা যখন পাবেন অন্তত একবার কক্সবাজার ঘুরে যাবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে।
হুম,
আজকের ওয়েদারটা খুব ভালো, বাট রোদ আছে, একটা মেঘলা মেঘলা একটা ওয়েদার, একটু রোদ ওঠে মাঝে মাঝে, মাঝে মাঝে মেঘলা পড়ে, মেঘ হয়ে আবার ঢেকে যায়, অনেক সুন্দর।
এদিকটা একটু দেখো,
দেখেন এই জায়গাটা, এই জায়গাটাও অনেক সুন্দর।
প্যারাসেলিং করা যাবে।
এইখান থেকে হচ্ছে প্যারাসেলিং করে। আপনারা যারা প্যারাসেলিং করবেন আপনারা এই জায়গাটা চলে আসবেন। তো আমরাও প্যারাসেলিং করব, আমরা একটু পরে করব। সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন। আর আপনাদের সবাইকেই বলতেছি যে আপনারা যদি পারেন একবার এসে অন্তত এই জায়গাটা ভিজিট করে যাবেন, অনেক সুন্দর দেখতে। দেখেন দুই পাশে কত বড় বড় পাহাড়, ক্যামেরা বোঝা যায় না কিন্তু অনেক বড় বড় পাহাড়।
আমার তো অনেক ভালো লাগতেছে, মন চাইতেছে যে এই জায়গায় আমি থাইকা যাই।
থেকে যায় না, থেকে যায়।
হ্যাঁ,
দুই পাশে যে দৃশ্য, প্রকৃতির যে দৃশ্য, আসলে মনকে বারবার ছুঁয়ে দিয়ে যায় যে জায়গাটা আমরা থেকে যাই। কিন্তু সত্যিকার অর্থে যে গন্তব্যস্থানে ফিরতেই হবে, কিছু করার নেই। তো অনেক ভালো, অনেক বড় পাহাড়, পাহাড়গুলো অনেক বড়, হয়তো দেখা যাচ্ছে না ভিডিওতে, কতটা বুঝতে পারতেছেন জানি না, বাট সামনাসামনি দেখতে আরো অনেক বেশি সুন্দর এবং অনেক বড়। তো চলুন আপনাদের সাথে দেখা হবে ইনানি বিচে সাম্পান নৌকার ওইখানে বসে।
সম্পন্ন